রোগীরা আমাদের কাছে আরেকটি কমন প্রশ্ন করে থাকেন যে ব্যথার ওষুধ খেলে কিডনির পাশাপাশি লিভারে কোনো সমস্যা করবে কিনা। আসলে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে সব ওষুধ সব অঙ্গে মেটাবলাইজ হয় না। যেমন আমাদের লিভার একটা বডির অন্যতম মেটাবলাইজিং অর্গান। একটা ম্যাক্সিমাম পোর্শন বডি আমাদের খাবার বলেন, ওষুধ বলেন, যেটাই খাই সেটা বিভিন্ন হরমোন যেটা লিভার থেকে আসে সেগুলো আমাদেরকে মেটাবলাইজ করে এটাকে নিউট্রালাইজ করে ফেলে। সাপোজ ধরা যাক, ধরুন আমরা প্যারাসিটামল ওষুধ খাই, এই প্যারাসিটামল ওষুধটি কিন্তু লিভারে মেটাবলাইজ হয়। এখন কথা হচ্ছে প্যারাসিটামল খেলে লিভার নষ্ট হবে কিনা। আসলে এটা একটা ভুল ধারণা। হ্যাঁ, নষ্ট হবে যদি এটা টক্সিসিটি তৈরি করে। এই টক্সিসিটির ডোজ অতিক্রম না করা পর্যন্ত এটা আপনার লিভারকে ক্ষতিগ্রস্ততা করবে না। প্রত্যেকের জন্য একটা অপটিমাম ডোজ আছে, একটা টক্সিক ডোজ আছে। এই ডোজের উপরে যদি আপনি সেই ড্রাগটি নেন তাহলে সেটি আপনার ক্ষতি করবে। অন্য ড্রাগের ক্ষেত্রেও সেম কথা, যে এই ড্রাগটি আপনার লিভারে ক্ষতি করবে কিনা। যদি আপনি আপনার লিভারে কোনো অসুস্থতা না থাকে বা লিভার যদি সঠিকভাবে তার কাজ করে, আপনি যদি সঠিক মাত্রার ডোজ নেন এবং সঠিক ডিউরেশন নিয়ে থাকেন আপনার ওষুধগুলো, তাহলে এটি আপনার নর্মালি লিভারকে কোনো ক্ষতিগ্রস্ত করবে না এবং লিভার এটা সিম্পলি তার মেটাবলাইজিং ক্যাপাসিটির মাধ্যমে এটাকে নিউট্রালাইজ করে ফেলবে। সো এটা নিয়ে ভয় পাওয়ার বা অস্থির হওয়ার, ওরিড হওয়ার কিছু নাই। আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক মাত্রা ওষুধ গ্রহণ করুন, অবশ্যই দোকানদারের পরামর্শে না। ধন্যবাদ সবাইকে।